গুলি কে করছিল? আপনি? পিস্তল আপনার কাছে ছিল?
ছিল, বাবা যাত্রী টাইম নিয়ে গেছে।
কি পিস্তল ছিল আপনার কাছে?
কয় রাউন্ড করেছেন গুলি?
এইবার
তিন রাউন্ড বলতেছেন
স্নাইপার 9 পিস
এই গুলি পেলেন কোথায়? পিস্তল পেলেন কোথায়?
পিস্তলের কানেকশন কিভাবে?
দিছিল আমার একজন।
কে দিছে?
পিন্টু ভাই,
আচ্ছা, গতকালকের ঘটনাটা কিভাবে ঘটিয়েছেন বলেন তো একটু। মানে প্রথমে প্রথমে আপনারা কয়জন ছিলেন, কোথায় ছিলেন, কি করেছিলেন সেটা একটু বলেন।
চারজনে ছিলাম, গাড়ি থামাইছি, থামায় গাড়ি তেল ঢেলে আগুন ধরে গেছে।
দেওয়ার কারণ কি? মেসেজটা কি ছিল? আপনার আগুন দিয়ে কি বুঝাইতে চাইছে?
না, এ ছিল না।
আগুন দিছেন কেন?
হ্যাঁ, ওই পিন্টু ভাই বলছে যে আগুন দিই, এই আব্বাস কি করে।
কেন দিছেন? কে কি ছিল না আপনার সাথে?
মানে আপনাদের চাকরি দিবে না এই জন্য
না না, উনি ছিল।
মানে আলিফ পরিবহন কি আব্বাসের শেল্টারে চলে? কিলার আব্বাসের শেল্টারে চলে?
জি জি। আর ওই যে 10 নম্বর মামুন আছে, মামুন, এই 13 নম্বর মামুন,
মামুনকে কোন মামুন?
এই চক্রে কে কে আছে?
ছাত্র দলের আহ্বায়ক মামুন।
কে কে আছে চক্রে?
আব্বাসের চক্রে আব্বাসের চক্রে বহুত লোক আছে, এগুলা তো আপনি সব জানেন।
হ্যাঁ,
ভাই, মামুন কি
হ্যাঁ, মামুন কি এই দলের পরিচয় দিয়ে আমাকে ফোন দিছিল একদিন।
কি দলের পরিচয়?
ছাত্র দলের
হ্যাঁ, আমাকে ফোন দিছিল যে তুমি ওদিকে আর হাত বাড়ায়ও না, ও কিন্তু তোমার হাত পাও থাকবে না, চাচা কিন্তু তোমার শেষ করে ফেলাবে। ওর চাচা হয় দিলে আব্বাস।
আচ্ছা, কালকে যখন কালকের ঘটনাটা একটু বলেন, কালকে যাত্রী কেমন ছিল, যাত্রীদেরকে নামালেন, আগুন ধরালেন,
এই যে
যাত্রী ছিল
মানে একটু ব্যাখ্যা, মানে একটু গল্পটা বলেন না, আমরা একটু শুনতে চাই।
ছিল 10-15 জনের মতো। বুঝেন না, একটা জায়গায় গিয়া মারামারি কাটাকাটি করলে সেখানে তো মনে করেন একটু সাইডই হয় সবাই, এই আর রাগের মাথায় আমরা এগুলো
আপনারা তো ভালো কাজ করছেন
আচ্ছা, এমনি পিন্টুর সাথে আর কে রাজনৈতিক কে কে আছে?
করছি। হ্যাঁ, না, রাজনৈতিক কোনো দল নাই।
আপনারা বললেন যে আহ্বায়ক
ছাত্র দলের
না, ও তো হুমকি দিছে আমাকে, ও তো আর ওইভাবে কিছু বলে না
কেন হুমকি দিচ্ছে? কেন হুমকি দিল?
সে কি কিলার আব্বাসের পক্ষে?
যে তুমি এই করবা না। হ্যাঁ,
কেন হুমকি দিছে এটা শুনে মামুন কেন হুমকি দিল?
মামুন হুমকি দিছে যে এখানে যাওয়া যাবে না।
মামুন কি কিলার আব্বাসের কিছু হয়?
হ্যাঁ, বাইস্তা হয়, বাইস্তা পরিচয় দেয়, জানি না সঠিক কিনা বাইস্তা কিনা এটা
আচ্ছা, আলিফ পরিবহনের চেয়ারম্যান সরাসরি এটার সাথে জড়িত, এই যে চাঁদাবাজির সাথে,
কোনটার সাথে। উনি তো সব, উনি তো আব্বাসের নেতৃত্বে চালায় এগুলো। পোলাপানি কোনো জায়গায় ডিস্টার্ব করে না। এখন পিন্টু ভাই তো ডিস্টার্ব করা শুরু করছে।
মানে
শুধু কি আলিফ পরিবহনে চালা না অন্য অন্য পরিবহন?
না না, শুধু আলিফে আমরা চাকরি করব, চাঁদা না, চাকরি করব, ওই সুবাদ আমরা দেখে রাখবো, যেখানে যারা হবে আমরা দৌড়ে যাব।
এই যে
গত 3 অক্টোবর সকাল 7:30 ঘটিকায় কিছু দুষ্কৃতকারী আলিফ পরিবহনের একটি বাসে সকাল 7:30 ঘটিকায় সেনপাড়া পর্বতার সামনে একটি বাসে অগ্নিসংযোগ করে এবং এর বাসের যে হেলপার সেকেন্ড সিটার ছিল এদেরকে বাস থেকে নামিয়ে প্রহার করা হয়। পরবর্তীতে বাসে অগ্নিসংযোগ করা হয় এবং বাসের যে উইন্ডশিল্ড ছিল সেখানে 3টে বুলেট বিদ্ধ করে। তো পরবর্তীতে এই আলিফ পরিবহন বাস মালিক সমিতির কিছু ব্যক্তিবর্গ তারা আমাদের কাছে আসেন, তারা আমাদের কাফরুল ক্যাম্পে একটা অভিযোগ দায়ের করেন, যেখানে জানানো হয় যেখানে জানানো হয় নেসার উদ্দিন এবং পিন্টু এই দুইজন মেয়েকে হচ্ছে দীর্ঘদিন ধরে এখানে চাঁদা চেয়ে আসছিল, আনুমানিক 3-4 মাস ধরে চাঁদা চেয়ে আসছিল এবং বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছিল। তো তারা অভিযোগ করে যে এরাই এই ঘটনাটা ঘটাতে পারে। তো আমরা পরবর্তীতে আমাদের নিজস্ব গোয়েন্দা সূত্র অনুযায়ী আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করি এবং একই সাথে মেট্রো রেলের স্টেশনের ওখান থেকে আমরা সিসিটিভি ফুটেজটাকে সংগ্রহ করি। সেই ফুটেজটা কালেক্ট করে আমরা পরবর্তীতে তাকে আইডেন্টিফাই করা হয়। আইডেন্টিফাই করার পর আমরা স্থানীয় জনসাধারণ এবং বিভিন্ন সূত্র অনুযায়ী তাদের বিভিন্ন লোকেশন সম্পর্কে আমরা অবগত হই। তার একটা লোকেশন ছিল সেনপাড়া পর্বতাতে, যেটা ছিল তার শ্বশুর বাড়ি, এবং তার আরেকটা বাসা ছিল হচ্ছে ইস্টার্ন হাউজিংয়ে নগর, তো সেখানেও সে ছিল। তো আমরা এরকম 3-4টা লোকেশন পেয়ে আমরা সেখানে সমন্বিতভাবে একসাথে একযোগে অপারেশন পরিচালনা করি, যাতে এক জায়গায় সংবাদ পেয়ে আরেক জায়গা থেকে তারা পালাতে না পারে। তো পরবর্তীতে রূপনগরে ইস্টার্ন হাউজিংয়ে ওখানে সে আমাদের নিকট ধৃত হয় এবং পরবর্তীতে আমরা তাকে নিয়ে পিন্টুকেও ধরার কার্যক্রম অব্যাহত রেখেছি এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই পিন্টু ধরা পড়বে। এখানে উল্লেখ্য, এই যে নাসির গ্রুপ এবং পিন্টু, পিচ্চি পিন্টু, এরা কিন্তু মেনলি মোহাম্মদপুরে প্রভাব প্রতিপত্তি বিস্তার করে থাকে। বাট একই সাথে এখন তারা রিসেন্টলি আমাদের মিরপুর কাফরুল অঞ্চলেও তারা প্রভাব প্রতিপত্তি বিস্তার করছিল। এর ফলশ্রুতিতেই মেনলি তারা এই ঘটনাটা ঘটায়, যার ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটে। তো সবাইকে ধন্যবাদ। আমরা বাংলাদেশ সেনাবাহিনী দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সর্বদা বদ্ধপরিকর এবং আমরা আপনাদের সাংবাদিক এবং সর্বসাধারণের সবসময় সহযোগিতা কাম্য করি। ধন্যবাদ।